নমস্কার, আপনি দেখছেন RESEARCH BANGLA NEWS, আর আমি বিশ্বজিৎ রয়েছি আপনাদের সাথে। আজকের খবরটা চমকে দেওয়ার মতো। আচমকা রাষ্ট্রপতি ভবনে হাজির হলেন প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদি। রাষ্ট্রপতি দ্রৌপদী মুর্মুর সঙ্গে হঠাৎ এই গোপন বৈঠক। ঠিক কী ঘটছে দিল্লির অন্দরমহলে? কেন একের পর এক গোপন মিটিং? ধনকরের পদত্যাগের পর ফের ইস্তফার গুঞ্জন, আর তাতে চাপে মোদি সরকার ও NDA। বিশ্লেষণ করব আজ বিস্তারিতভাবে। সর্বপ্রথম জানা গিয়েছে, মোদি সরকারের ভিতরে তৈরি হয়েছে একটি হাই লেভেল টিম, যারা সরাসরি যাবে বিরোধী দলের নেতাদের সঙ্গে আলোচনায় বসতে। কংগ্রেস, তৃণমূল, ডিএমকে, সিপিআইএম সহ সমস্ত বড় বিরোধী দলের সঙ্গে বৈঠক করবে এই বিশেষ টিম। উদ্দেশ্য একটাই, উপরাষ্ট্রপতি নির্বাচনে যেন কোনো প্রতিবন্ধকতা না আসে। আর সেই রূপরেখা বুঝিয়ে দিতেই রাষ্ট্রপতির সঙ্গে দেখা করেছেন মোদি। প্রসঙ্গত, উপরাষ্ট্রপতি জগদীপ ধনকর হঠাৎই পদত্যাগ করেছেন ২১ জুলাই রাতে। বাদল অধিবেশনের আগে এমন ইস্তফা রাজনৈতিক মহলে বিস্ফোরণ ঘটিয়েছে। জানা গেছে, বিজেপির শীর্ষ নেতৃত্ব নিজেই ফোনে জানিয়ে দিয়েছিলেন ধনকরকে আর থাকতে হবে না, এবং ঠিক রাত ৯টা ২৫ মিনিটে তা প্রকাশ্যে এসে যায়। এখন নির্বাচন কমিশন জানিয়ে দিয়েছে, শীঘ্রই হতে চলেছে উপরাষ্ট্রপতি নির্বাচন। বিজেপি চাইছে বিরোধীদের সঙ্গে আলোচনার মাধ্যমে একমত হয়ে এমন একজন প্রার্থী বেছে নেওয়া হোক, যিনি বিনা প্রতিদ্বন্দ্বিতায় জিতে নিতে পারেন পদ। বিজেপি চায় না যে আইএনডিআই জোট তাদের আলাদা কোনো প্রার্থী দাঁড় করাক। এজন্য রাহুল গান্ধী, মল্লিকার্জুন খার্গে, মমতা বন্দ্যোপাধ্যায়, স্ট্যালিন প্রত্যেকের সঙ্গে আলোচনার রূপরেখা তৈরি হয়েছে। এমনকি সিপিআইএম, সিপিআই, এনসিপি, আপসহ ছোট দলগুলোকেও এক টেবিলে বসানোর চেষ্টা চলছে। কিন্তু কেন এত তৎপরতা? কারণ মোদি সরকার এখন আর আগের মতো নিরঙ্কুশ অবস্থানে নেই। সংখ্যাগরিষ্ঠতা থাকলেও উপরাষ্ট্রপতি নির্বাচনের ক্ষেত্রে নির্ভর করতে হবে জেডিইউ, টিডিপি, এলজেপির মতো শরিকদের ওপর। আবার আইএনডিআই জোট যদি জোরদার বিরোধিতা করে, তাহলে বিজেপির সম্মান রক্ষা করা কঠিন হবে। এখানে আরও একটা বড় বিষয় জড়িয়ে, বিহারের SIR বিতর্ক। আইএনডিআই জোট চাইছে সংসদে এ বিষয়ে আলোচনা হোক, কিন্তু মোদি সরকার সেই আলোচনা চায় না। কারণ তারা জানে ভোটার তালিকা থেকে লক্ষ লক্ষ মানুষের নাম মুছে যাওয়া, এই ইস্যুতে তারা পিছু হটলে সেটি বড় রাজনৈতিক অস্ত্র হয়ে উঠবে বিরোধীদের হাতে। আগামী ৭ তারিখ দিল্লিতে রাহুল গান্ধীর বাসভবনে বিশাল আইএনডিআই জোট বৈঠক। ৮ তারিখ মমতা বন্দ্যোপাধ্যায়ের পরামর্শে নির্বাচন কমিশনের অফিস ঘেরাওয়ের সিদ্ধান্ত।
রাহুল গান্ধী কর্ণাটকে জনসভায় প্রমাণ দেখাবেন ইসিতে কিভাবে BJP ভোট চুরি করেছে। এদিকে মোদী সরকার এই পরিস্থিতির মোকাবেলা করতে তৈরি করছে একের পর এক কমিটি, ডেলিগেশন, যার কাজ একটাই, বিরোধীদের বোঝানো, যাতে অন্তত উপরাষ্ট্রপতি নির্বাচনে প্রতিবন্ধকতা না আসে। এই পুরো প্রক্রিয়াটাই স্পষ্ট করছে, মোদী সরকার আজ আর আগের মতো আগ্রাসী অবস্থানে নেই। 14 থেকে 2024 পর্যন্ত যারা বিরোধীদের পাত্তাই দিত না, সেই সরকার এখন বারবার দরজা ধাক্কাচ্ছে। কখনো রাহুল মিটিং, কখনো গোপন বৈঠক রাষ্ট্রপতির সঙ্গে, কখনো বা পুরো দেশ জুড়ে অপারেশন সিন্দুর প্রচারে ব্যস্ত। তাই প্রশ্ন উঠছেই, গর্বিত মোদী সরকারের এই নমনীয়তা কি দুর্বলতার লক্ষণ? প্রিয় দর্শক, সমস্ত তথ্য বিশ্লেষণ করে রাখলাম আপনাদের সামনে। এখন বলার পালা আপনাদের। কি মনে হয়, মোদী সরকারের এই তৎপরতা কৌশল না রাজনৈতিক চাপের ফল? কমেন্টে জানান আপনার মতামত। শেয়ার করুন ভিডিওটা, সাবস্ক্রাইব করুন RESEARCH BANGLA NEWS। ধন্যবাদ, দেখা হবে পরের বিশ্লেষণে।